আপনি যদি বলেন হুজুর আপনাদের চট্টগ্রাম থেকে ভাড়া করে আনছি, আলিফ লাম মিমের তফসির করেন, আমি বলবো ভাই আমি তো জানি না। আপনি বলবেন তাহলে আজহারে পড়লেন কেন, আলিফ লাম মিমের অর্থ জানেন না? জামিয়াতে পড়লেন কেন, আলিফ লাম মিমের অর্থ জানেন না? আমি বলবো ভাই রে আমার বাবাও জানে না। আপনি অবাক হয়ে বললেন যিনি হাজার হাজার ছাত্রের শিক্ষক উনিও জানে না। আমি বললাম হ্যাঁ উনিও জানে না, শুধু উনি জানে না তা নয়, ওনার উস্তাদরাও জানে না। আপনি অবাক হয়ে বললেন তাহলে জানে কে? আমি বললাম বিশ্বের কোন মুফাসসির, বিশ্বের কোন মুহাদ্দিস, বিশ্বের কোন স্কলার, বিশ্বের কোন ডক্টর, বিশ্বের কোন আলেম আলিফ লাম মিমের অর্থ জানে না। আপনি যদি আমার আরেকটু অধিকার দেন, আমি বলবো এই আলিফ লাম মিমের অর্থ খোদ জিবরিল আমিনও জানে না। জিবরিল আমিনও জানে না। যেটা জিবরিল জানে না সেটা আমি জানবো সম্ভব না? জিবরিলও জানে না। তো জাস্ট পড়লাম আলিফ লাম মিম, জাস্ট শুনলেন আলিফ লাম মিম, এতটুকুতেই 30টা নেকি। শুধু তাই নয়, কামলিওয়ালা রাসূল বলছে 30টা সগীরা গুনাহ মাফ। শুধু তাই নয়, অনেকে রাস্তায়, অনেকে চায়ের দোকানে, অনেকে ঘরে কম্বলের ভিতরে, কামলিওয়ালা রাসূল বলে তুমি কম্বলের ভিতরে নয়, তুমি বিছানায় নয়, তুমি রাস্তায় নয়, তুমি দোকানে নয়, তুমি শীতকে জয় করে আল কোরআনের মাহফিলে চলে এসেছো। এই আলিফ লাম মিম শুনতে দেরি, আমার মালিক আল্লাহ তোমাকে ওদের তুলনায় যারা রাস্তায়, চায়ের দোকানে, ঘরে, বাড়িতে, ওদের চেয়ে তোমাকে আমার আল্লাহ 30টা স্তর উপরে তুলে দিয়েছে। লাভ হইছে না ক্ষতি হইছে? 30টা নেক সওয়াব পাইলাম, 30টা গুনাহ মাফ হইল, 30টা স্তর উপরের দিকেও উঠলাম। কিন্তু আলিফ লাম মিম তো বুঝতে হবে। আল্লাহ বলে কোরআন দিয়েছে হুদাল লিন্নাস, মানুষ যেন হেদায়েত পায়। আল্লাহ কোরআন কেন দিছে? আমাদের অনেক স্বপ্ন আছে না নাই? আছে। স্বপ্ন ছাড়া কোনোদিন কোনো মানুষ হয় না। যেমন আমি যদি আমাদের মাওলানা সেলিম হুসাইন হুজুরকে জিজ্ঞেস করি, হুজুর আপনার স্বপ্ন কি? উনি বলবে ভাই মনের মধ্যে একটা স্বপ্ন, একটা গাড়ির মালিক হব। আমি হুজুরকে জিজ্ঞেস করলাম আপনার স্বপ্ন কি? উনি বললেন দাড়ি তো সাদা হয়ে গেছে, একটা স্বপ্ন, বাচ্চাদের জন্য যদি একটা বাড়ি বানাইতে পারে। আপনার স্বপ্ন কি? উনি বলেন আমি যদি ডাক্তার হতে পারি। ওনার স্বপ্ন কি? উনি বললেন আমি যদি ইঞ্জিনিয়ার হতে পারি। ওনার স্বপ্ন কি? উনি বলেন আমি যদি চেয়ারম্যান হতে পারি। ওনার স্বপ্ন কি? উনি বলেন আমি যদি নেতা হতে পারি। তাহলে প্রত্যেকের স্বপ্ন আছে না নাই? আছে। কেউ একটা গাড়ির মালিক হতে চায়, কেউ একটা বাড়ির মালিক হতে চায়, কেউ কোটি টাকার মালিক হতে চায়, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার হতে চায়, কেউ নেতা হতে চায়। আপনি আমার স্বপ্নের কথা শুনলেন, আমি আপনার স্বপ্নের কথা শুনলাম। আমার আল্লাহ বলে আমি তোরে বানাইলাম, তুই আমার স্বপ্নের কথা কখনো জিজ্ঞেস করিস নাই।
মালিক, তোমার স্বপ্ন আসেনি? তোমার কেমনে স্বপ্ন থাকে? তুমি তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। তোমার কেমনে স্বপ্ন থাকে? তুমি তো কুন বললে ফায়াকুন হয়ে যায়। তোমার কেমনে স্বপ্ন থাকে? তুমি তো কাদের মুতলক। আমার মালিক বলে আমার স্বপ্ন আছে। মালিক, তোমার স্বপ্ন কি? আল্লাহ বলে তোদের স্বপ্ন ডাক্তার হবে, তোদের স্বপ্ন হুজুর হবে, তোদের স্বপ্ন ইঞ্জিনিয়ার হবে, তোদের স্বপ্ন ব্যবসায়ী হবে, তোদের স্বপ্ন প্রবাসী হবে, তোদের স্বপ্ন দুনিয়াতে কিছু রাজত্বের মালিক হবে। কিন্তু আমি আল্লাহকে জিজ্ঞেস কর আমার স্বপ্ন কি? আমরা বললাম মালিক তোমার স্বপ্ন কি? আমার আল্লাহ বলে নবীটা কে দিয়েছে? আমরা বললাম কাদ জাআকুম মিনাল্লাহি নূর, নবীটা দুনিয়ার জমিনে কেউ দেয় নাই, নবীটারে তো আমার আল্লাহ দিয়েছে। কথা ঠিক না? এখন কোরআন কে দিয়েছে? আল্লাহকে বললাম মুনাজ্জিলুম মিনাল্লাহি তাবারাক ওয়া তাআলা, এই কোরআনটা তো তুমি দিয়েছো। মালিক বলে ইসলামকে দিয়েছে। আমরা বললাম আমার বাবা দেয় নাই, দাদা মা দেয় নাই। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটাও তো আমার আল্লাহ দিয়েছে। আল্লাহ বলে ইসলামও আমি দিলাম, নবীও আমি দিলাম, কোরআনও আমি দিলাম, তো না দিলে কি কোনো সমস্যা হইতো? আমার মালিককে বললাম না, তোমার কোনো সমস্যা কেন হবে? আমি নামাজ পড়লে আমার মালিকের ক্ষমতা বাড়ে না, আমি নামাজ না পড়লে আমার মালিকের ক্ষমতা কমে না। সেই জন্য আল্লাহ বিশ্ব মুসলিমকে বলেছেন, তোমরা যদি মুরতাদ হয়ে যাও, তোমরা যদি ইসলাম ছেড়ে দাও, আমি আল্লাহর কোনো সমস্যা নাই। কেন? আমি আল্লাহ এমন একটা কওম, এমন একটা সম্প্রদায়, এমন একটা জাতি বের করে আনবো যারা আমাকে ভালোবাসে এবং আমি তাদেরকে ভালোবাসি। আপনি মুসলমান হলে আল্লাহর কোনো লাভ নাই, আমি নামাজ পড়লে আল্লাহর কোনো লাভ নাই। তা আমরা যে নামাজ পড়লাম, মাহফিল করলাম, লাভ আমার, লাভ আপনার, আল্লাহর কোনো ক্ষতিও নাই। তা আল্লাহ বলছে কোরআন দিলাম কেন, নবী দিলাম কেন, রসুল দিলাম কেন, ইসলাম দিলাম কেন? তখন বললাম মালিক আমরা তো জানি না। আল্লাহ বলে এটাই তো আমার স্বপ্ন। মালিক তোমার স্বপ্ন কি? আল্লাহ বলে কোরআন দিয়া, নবী দিয়া, ইসলাম দিয়া একটাই স্বপ্ন, আমার বান্দা নবীর কদমে যায়া উম্মত হইয়া কোরআনকে বুকে ধারণ করে চুল থেকে নখ পর্যন্ত ইসলামকে অনুসরণ করবে যখন, আমার স্বপ্ন হচ্ছে লিইউখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর, আমার বান্দা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে গেছে, আমি আল্লাহর স্বপ্ন আমার রহমতের হাত দিয়ে আমার বান্দারে ধরে জাহান্নাম থেকে তুলে জান্নাতের মালিক বানায়া দিব।